প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। লেবু গাছের সব থেকে মারাত্মক সমস্যা সেটা হচ্ছে ক্যাংকার রোগের সমস্যা। সেটি কীরকম একটু খেয়াল করে দেখেন, পাতার উপরে এরকম ছোপ ছোপ ভাব আছে কিনা একটু খেয়াল করে দেখেন তো, ফোটা ফোটা। এবং গাছে যদি ফল থাকে, ফলের উপরে বিশেষ করে বাদামি ছোট ছোট গুড়ি গুড়ি দেখেন তো এরকম আছে কিনা। এরকম যদি থেকে থাকে, বিশেষ করে দ্রুত সময়ের মধ্যে এটি সমাধান করতে হবে, নয়তো আপনার গাছের ফলন কমে যাবে এবং গাছটি ধীরে ধীরে বিশেষ করে মারা যাওয়ার সম্ভাবনা আছে। তাই চলুন আমরা একটু জেনে নিই লেবু গাছের ক্যাংকার রোগের সমস্যা কিভাবে সমাধান করতে হয়। চলুন তাহলে।
Audio Jungle.
লেবু গাছটিতে যদি ক্যাংকার রোগের সমস্যা দেখা যায়, পাতার উপরে বিশেষ করে এরকম স্পট দেখা যায়, সেক্ষেত্রে যে কাজটি সর্বপ্রথম করবেন, গাছের যে সমস্ত পাতাগুলো এরকম স্পট আছে সেই পাতাগুলো অপসারণ করতে হবে, বিশেষ করে কেটে ফেলতে হবে। হয়তো কাটতে অনেকেরই কষ্ট হবে, তারপরেও কিন্তু কাটতে হবে, নয়তো আপনার গাছটি কিন্তু বাঁচাতে পারবেন না লেবু গাছটি। ডালে অনেক সময় দেখা যায় ডালটিকেও অপসারণ করতে হবে। বিশেষ করে এই অপসারণ করার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে একটা স্প্রে করতে হবে। কি দিয়ে স্প্রে করতে হবে? যেমন কপার অক্সিক্লোরাইড এই গ্রুপের ছত্রাকনাশক, বিশেষ করে যেমন কপার গ্রুপের যে সমস্ত ছত্রাকনাশক আছে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে, তবে ভালো একটা কোম্পানি দেখে আপনি বিশেষ করে এই ছত্রাকনাশকটি কিনতে হবে। তবে গ্রুপটা মনে রাখবেন কপার অক্সিক্লোরাইড অথবা কপার গ্রুপের যে সমস্ত ছত্রাকনাশক আছে, এক লিটার পানিতে শুধুমাত্র তিন গ্রাম হারে প্রতি সপ্তাহে মানে সাত দিনে একবার আপনাকে স্প্রে করে যেতে হবে। কমপক্ষে তিন থেকে চারবার স্প্রে করার পর দেখবেন যে গাছটি আগের মতো স্বাভাবিক কায়দায় পাতাটায় ফিরে এসেছে। বিশেষ করে তবে দুইটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে। একটা হচ্ছে চারা কেনার সময়, চারা কেনার সময় নার্সারি মালিকের কাছ থেকে যখন কিনবেন ভালো মানের চারা কিনবেন এবং পাতার উপরে এই ধরনের ক্যাংকার রোগের সমস্যা থাকলে সেই চারাগুলো কিনবেন না। যদি আপনি কেনেন সেক্ষেত্রে আপনি যে বাগানে রোপণ করবেন ওই বাগানের আশেপাশে যে সমস্ত গাছগুলো থাকবে ওই গাছেও কিন্তু একই সমস্যা হবে। এটা হচ্ছে বিষয়। আর গাছে ফল হারভেস্ট করার পর বিশেষ করে যে কাজটি করবেন সেটা হচ্ছে গাছের মরা পাতা, মরা ডাল এগুলোকে একটু অপসারণ করবেন। বিশেষ করে সবসময় লেবু গাছ একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার এই ধরনের লেবু গাছে ক্যাংকার রোগের সমস্যা কিন্তু খুবই কম হয়। আর এই ধরনের সমস্যা মানেই বিশেষ করে ছড়িয়ে যাওয়া, একটা গাছ থেকে আর একটা গাছে ছড়িয়ে যায়, কিন্তু এটা হচ্ছে ব্যাকটেরিয়া জড়িত রোগ বিশেষ করে। তাই এই রোগের প্রতিকার আসলে খুব সহজে করা যায় না। তবে আপনি চেষ্টা করবেন তো গাছের পাতায় যদি এরকম সমস্যা দেখা যায় দুই একটা, সাথে সাথে সেটাকে অপসারণ করার, বিশেষ করে কেটে ফেলা, সেটা ডাল হোক এবং পাতায় হোক, নয়তো একটা পাতা থেকে আর একটা পাতা, আরেকটা পাতা থেকে আরেকটা, আরেকটা পাতা থেকে আরেকটা গাছে অনেক সময় এই ধরনের সমস্যা দেখা যেতে পারে। বিশেষ করে আজকের ভিডিও থেকে যতটুকু জানলাম, ক্যাংকার রোগের সমস্যা পেতে হলে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, ভালো মানের চারা সংগ্রহ করতে হবে। পাতার উপরে এরকম অথবা ডালে যদি স্পট থাকে ক্যাংকার রোগের, সেই ধরনের চারাগুলো আমরা কিনবো না, এটাই তো। এবং বিশেষ করে যদি এ ধরনের সমস্যা অনেক সময় হয়ে যায় গাছে, সেক্ষেত্রে আমরা কি করব, যে পাতাগুলো বিশেষ করে আক্রান্ত হয়েছে, স্পট পড়েছে, ওই পাতা এবং ডালগুলো আমরা কেটে দেওয়ার চেষ্টা করব। কেটে দেওয়ার পরে কপার গ্রুপের ছত্রাকনাশক, যে কোনো কপার গ্রুপের ছত্রাকনাশক অথবা কপার অক্সিফ্লোরাইড এই জাতীয় ছত্রাকনাশক এক লিটার পানিতে শুধুমাত্র তিন গ্রাম হারে আমি স্প্রে করতে বলছি প্রতি এক সপ্তাহ অন্তর। তাই এই নিয়মে যদি আপনি স্প্রে করে যেতে পারেন, আল্লাহর অশেষ সময় দেখবেন আপনার গাছটি আগের মতো স্বাভাবিক কায়দায় ফিরে এসেছে। তাই বিদায় নেওয়ার আগে অবশ্যই আপনার কাছে একটা অনুরোধ রাখবো, আপনি যদি এই ভিডিওটি বিশেষ করে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো দিবেন, আর যদি সম্ভব হয় অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর কোনো ভাই এবং বোন যদি না বুঝতে পারেন সেক্ষেত্রে কমেন্ট বক্সগুলো আছে, কমেন্ট অবশ্যই একটু লিখে জানাবেন। তাহলে সকলে ভালো থাকেন, কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।